আমলিগ তো খতম হয়েছে, ওরে তো জ্বলাই নেছে, তাই এখন এখন তো আমাকে সুদিন হয়েছে। ওই যে সাইদি সাহেব, সাইদি সাহেব আমার কাকা মারছে, মারছে আর কইছে যে এই বিএনপি স্যার ছাড়িয়ে জয় বাংলা।
এক
আরে কি পরিবেশে থাকে দেখেন না, মনে হয় ডাস্টবিনের মতন। উফ, ও
আও মোর দাঁড়িয়ে আও,
আপনার এটা
হয়, এটা আমার।
আও ওদিকে জাজিগে মুহাইয়া কবা।
হয়,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই জায়গায় দুইটা নিউজ দিয়েছি। প্রবা ওদিক চাও, প্রবাসী ভাইদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ও
এখন এ হলে আমার নানা, এই নানার এই ঘরে প্রায় বিশ বছর এই পলিটিন অবস্থায় এই লোকটা থাকে। ওনার নাম নাম বলেন তোবারেক খা।
তোমার খা।
উনি ছোটবেলা ঈদের নৌকায় খুলনার বাড়িতে কাজবাজ করছে। ওনার দুই ছেলে, এ ছেলেরা খাটে পেটে খায় লয়, ছেলেরা যে ওনারে একটু ঘর তুলে দেবে এমন কায়দা কারণ এই আমার নানার নাই।
তাই?
হ্যাঁ, এখন এই শ্বাস এবং শ্বাসকষ্ট, নামাজ পড়ে পাঁচওয়াক্ত এই লোকটায়, এখন যে একটু ওষুধের ব্যবস্থা হবে এই লোকের, কিন্তু ছেলে পানে খাওয়াবে না এই বাপেরে দেবে। এখন দেখেন এই ঘটুর দিকে তাকান যে এই পলিথিন দিয়ে কতদিন সে জীবনযাপন করে, খাইতে লইতে কি আপনার কিরম কষ্ট হয়?
কষ্ট তো হয়, দুর্দান্ত করে।
কষ্ট তো হয়। তো এই প্রবাসীরা যদি আপনার জন্য একটু সহযোগিতা করে, তা হেরা কি করবেন? তাদের জন্য নামাজ পড়ে একটু দোয়া করা যাবে না?
দোয়া কর। হয়, দোয়া কর, দোয়া করুন।
দোয়া করবেন। আর
হয়,
আর বিষয় হইলে চান ওদিকে, বিষয় হইলে আপনার এ ভাইরা, সাংবাদিক ভাইরা, এই সাংবাদিক ভাইকে আমি আনছি। এখন আন্যা দুই তিনটা ঘরের ই দিছি। এখন আপনি ধরেন এই যে কথা কওয়া লাগবে, বিদেশিরা আমার এই ছবি, আপনার ছবি এরা বিদেশি ভাইরা দেখবে। এই দুই তিন জায়গায় আমাকে সবাই ভালোবাসে, আমাকে সবাই চেনে, আমার পরিচয় তো আমি দিছি, এবারও পরিচয় দিই। আমার নানা, আমি মানুষ মারা গেলে গোসল করাই। আমি এক থানার মাঝি, জিয়ানগর থানার মাঝি, যত লাশ গলায় দড়ি দেওয়া, এন্ডি খাওয়া, মাইরিয়া খালে হালান, পাগল মরা, যে কোনো লাশ, এটা আমার একটা গাড়ি আছে ছোটোখাটো, যেটাকে বলা হয় নসিমন, এই গাড়িটায় এই লাশগুলো আনা এবং নেওয়া এবং গোসল করাইয়া দেওয়ার দায়িত্ব আমার। আমি চেষ্টা করি যে যত ভালো কাজ আছে কর্ম, এ নানায় তো কথা করতে পারবে না, এই জন্য আমি এই তেনোটা তেনোটা ভিডিও আমি দিছি। ভাইরা জানো আমার জন্য একটু দোয়া করে, আমি তাদের জন্য একটু দোয়া করি। আর যারা সাংবাদিক ভাইরা আইছে, এদের যেন এই হিম্মাত, এদের যেন এই কষ্ট পরিশ্রম যেন আখেরাতের জন্য এরা পায়।
আর বিদেশি ভাইরা গেছে কষ্টের যায়। এখন শুনছে যে এলাকায় অনেক গরিব মানুষ আছে, চলতে ফিরতে ঘর নাই, এই ব্যবস্থার জন্য এরা আসছে। এখন আপনি কি খুশি?
কেমনে থাকে কিভাবে জিজ্ঞেস করেন এই ঘরের মধ্যে
এ থাকেন কিভাবে আপনি? ঘরতে পানি পড়ে না?
পরে তো পানি পরে পলিথিন দিয়ে।
পানি পড়ে। তার রাত্রে যখন পানি পড়ে তাহলে আপনি কি মনে হয়? আল্লাহর কাছে কন না যে আল্লাহ একটু ঘরের ব্যবস্থা করো, কন না?
হয় হয় তো কই একশো ফিট কই হয়।
তো এখন এই ঘরটু যদি সুন্দরভাবে একবার করে দেয়, আমার এক ভাইরা করে দেয়, তা আরো খুশি না আপনি?
হয়
তা আপনার ছেলে কয়টা?
তিনটা
তিনটা। এই তিনটা ছেলে মানে তাদের খাইতে খাইতেই কষ্ট হয়।
কষ্ট হয়।
একজন বড় ছেলে ভারতে গেছিল, ভারত দিয়ে আসছে খুব কষ্ট হরিয়া।
হয় হ্যাঁ হয়।
আচ্ছা আসেন, আসেন এদিকে আসেন। এই এই যে বেরদো, এই আমার নানি, এই এই আমার নানি, এই আমার নানি, এই এখন এই আমার নানি, এই নানি আর কি এই আমার নানোর খেজমত করে।
আমারও তুমি ভিডিওর সামনে দেবে
রাত্রে ঘর দিয়ে পানি পড়ে পরে পরে
পরে না পাড়া, আমার আছে কিছু খাতা কাপড় নাই, কিচ্ছু নাই, সব হচ্ছে শেষ।
সাংবাদিক ভাই প্রশ্ন করেন,
সব পচে গেছে বৃষ্টির পানিতে।
বৃষ্টির পানি পরে সব আমার পথে, আমার আছে কিছু।
বৃষ্টির পানি এবং ওই পানির জোগাড় পানি ওঠে,
ওই মাসে দুই একটা কম্বল টম্বল এখন দেয়, তো হেই দিয়ে হেই ব্যবহার করি টরি এই আর কি।
হ্যাঁ, তাহলে ঘরে পানি পড়ে, রাত্রে ঘুমান কেমন? যখন রাত্রে বৃষ্টি নামে গভীর রাতে,
বৃষ্টি নামে যে সময় সে সময় আল্লাহ বিল্লে করি, এই এখানে একটা বালতি পেতি, এখানে একটা বাড়ি পেতি, এই
আল্লাহ বিল্লা করেন আর কি, বই থাকে উদ্যা।
তাই তো ঘুমের ডিস্টার্ব হয় মেলা।
আবার খাতা কাপড় গুছাই এলো, এই বইতেই এই করি, আর কি করবো।
হ্যাঁ, ঘুমে তো ডিস্টার্ব অবশ্যই হয়।
আর কি পরিবেশে থাকেন আপনারা, কি কাদা,
এই যে দেখেন, এই তো একটা জঙ্গল,
পরিবেশ মানে আমার একটা ছেলে আছে, ছেলেটা আমার
একটা জঙ্গলের মতন।
একটা জঙ্গল।
অসুস্থ, সেই ছেলেটা রয়েছে হানিয়া কোকনাল, তার অপারেশন করাইছি খুব কষ্ট করে।
এই যে এর যে, এই যে ভাইজান সাংবাদিক ভাই, এই যে এই যে হ্যাঁ আমার নানার নাতি, এই যে দেখেন, এই যে ছোট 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 ছোট, এই এসা দিকে তাকা, এই যে ছোট ছোট দেখেন, এই তাদের পোশাক আদি লইয়া চলতে কত কষ্ট।
এখন আবার সে একটু কাজে গেছে, এখন অসুস্থ, এখন আবার বলে হ্যাঁ অপারেশন করার লাগে।
দেখেন এই বাচ্চাটার গায়ে পোশাক নাই, এইটা ভিজা, দেখেন বাগান সিগানের মধ্যে বাস করে।
আমার সালটার চারটে ছেলে মেয়ে, আবার ছোট একটা মাইয়ার দুইটা সাল মাইয়া হাওয়া পালা লাগে।
এই যে সাইডে একটা বাগান, এই যে এই যে দেখেন এই সাইডে, এই এই সাইডে মাঠ
ঠিক আছে, আমরা চেষ্টা করবো যেন তার জন্য আমরা একটা ঘর দিতে পারি।
দিতে পারেন। বিদেশি ভাইরা যেন একটু সাহায্য সহানুভূতি যেন একটু করে, তাদের জন্য আল্লাহ তাদের আয়ুন্নতির জন্য একটু তাদের পথ আল্লাহ ভালো করে দেয়।
চেষ্টা আপনারা চেষ্টা করেন আর উপর আল্লাহর আর কি, আল্লাহ যদি হুকুম করে।
বিদেশি প্রবাসী ভাইগো,
রান্না করছেন জিজ্ঞাসা করেন,
রান্না করছেন কি নানি?
রান্না করছি ওইলে ওই কচুর গাড়ি,
কাছে যান।
রান্না করছেন কচুর গাড়ি। তো হে খাইলি দি গলা ধরবে, তার গলা চুলকাইলে আবার কি করবেন?
কেন কি এর মুখ গলা চুল কইলেন, গলা চুল কইলেন কি এর?
তাহলে ওগুলার চাইতে একটু আলু অথচ একটু ডাল এগুলা খাবেন, ওগুলো গলা চুলকাইলে আর একটা সমস্যা না?
তোমার কি মাথায় সিট আছে? আজ তিন মাস চার মাস তোমার ঘরে বাজার করতে না মেয়া, কগুয়াকে এতটুকু এতটুকু ওই মেঘনির কথা ছিল, হেয়ে বেচছে, তার হের দিন চাউল আনছি, এই নাতিপুতি কান্দে।
হ্যাঁ, চাউল আনছেন,
এই জন্য
এই চাল শেষ হলে কি করবেন?
চাউল শেষ হলে কি করবেন?
ওই আল্লাহর দিকে চাই রয়েছি। আমার এই দেশের কোনো কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার কেউই আমারে কোনোদিন সহযোগিতা করে না।
আপনারা সহযোগিতা সহযোগিতা করে না।
কেন? আমি কি এ যার ভোটার না? আমি একজন বিএনপির লোক, আমি খুলনা যত বছর রয়েছি অতদিনও আমি বিএনপি করছি।
তাই না, সমস্যা নেই, বলুক বলুক। হুম।
আমি জামাত, ওই যে সাইদি সাহেব, সাইদি সাহেব আমার কাকা, তার জন্যে আমার জানটা এখনও কান্দে। আর আমার আব্বা জীবিত আছে এখনও
কেমন কাকা আপনার?
সাইদি সাহেব, সাইদি সাহেব
কান্দে।
আপনার কেমন কেমন?
আপনার কেমন কাকা?
কেমন কাকা, আমার এক ফু আব্বার ফুপুরে সাইদি সাহেবের চাচার লাগে বিয়ে দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, সেই হিসেব আপনার কি হয়?
সেই হিসেবে আমার কাকা হে।
আপনি বিএনপি রাজনীতি করতেন আগে? কোন জায়গায় করতেন?
আমি খুলনায় রাজনীতি করি,
আপনি বিএনপির রাজনীতি খুলনায় করতেন?
খুলনায় করতেন। কার লগে?
খুলনায় করি দোনোজন
আপনারা দোনোজন বিএনপি,
কার সাথে করতেন?
আমার ছাল মাই সব।
এরা খুলনায় ছিল,
কার সাথে করতেন? আপনার নেতাকে?
কে নেতা ওখানে আমাকে নেতা আছে এখনো বর্তমানে কমিশনার হয়েছে, মনা কমিশনার।
নেতা খুলনার, খুলনার নেতা বলেন মনা কমিশনার, মনা কমিশনার, কিন্তু তারা আপনাদের খোঁজ খবর লয় না।
আচ্ছা আচ্ছা।
বিএনপি ঠিকই করেন কিন্তু খোঁজ খবর লয় না।
না মনা ওখানে থাকতে সময় সে সময় খোঁজ খবর হেরালো।
এখন তো আমাদের দেশে বিএনপি আছে, জামাত আছে, আওয়ামী লীগ আছে,
আমি সিডিআরের আগে আমি এই যে বাড়িতে আইছি, আসার পর মানে আমলি ক্ষমতায় আইলে আমি এই জায়গায় আইছি, ছেঁচার খাইয়া।
হুম হুম। ও, আওয়ামী লীগের ভয়ে এই জায়গায় আসছেন।
হ্যাঁ, ছেঁচা খাইয়া এই নিয়ে আইছি।
মাইর খেয়েছেন আপনি?
হ্যাঁ, আমার একটা ছেলে তিনবার মারছে মেয়া,
মারছে কে?
মারছে তা আওয়ামী লীগের লোকজনে মারছে,
মারছে আমলিকের লোকেরা।
আর কি আহত করছে?
মারিয়া লাইন আর কি মারছে, অধিক মারা মারছে।
হ্যাঁ, মান মারিয়া লাই না, অনেক মারি মারছে, মারছে আর কইছে যে এই বিএনপি স্যার সারিয়া জয় বাংলা ক,
একজন এক এক এখন উনি হইলে যে একটা ছেলে বিএনপি করতে কিন্তু ভয়তে ভারতে পলাচ্ছে।
জয় বঙ্গবন্ধু ক।
একটা ছেলে বিএনপি করতো কিন্তু ভয়তে ভারতে পলাচ্ছে।
ওই ভয়তে তো ভারত চলে গেছে আমার ওই ছেলেটা।
আহা,
অফিস ভোটার কেন্দ্রের দ্বারে মারিয়া তার এরপর তারাই দিচ্ছে।
তবে
আপনার সেই ছেলের এখন কই?
এখন আছে খুলনায়, খুলনায় আছে।
খুলনায় ওই রিক্সা চালায়, খুলনায় রিক্সা চালায়,
খুলনা রিক্সা চালায়।
আর না এখন রিক্সা টিক্সা চালায় না, ভারত যায় ও কোনো কাজ কাম পায় না এখন
খুলনায় রিক্সা চালায়,
এখন তো আবার তো বিএনপির সুদিন এসে এখন তার রাজনীতি করে না।
করে।
কোন জায়গায় করে?
ওই খুলনা
ওই খুলনায় ওই গাড়িও চালায় আর ওই রাজনীতিও করে।
খুলনায় করে।
দুই ছেলে আমার ও জায়গায় আছে খুলনায়।
তাই
আবার আমার যে এই যে ওই মাঝে ছেলে, ও রাজনীতি করে।
আমার
তাই।
আমার ছেলেরা সবাই, কেননা আমি রাজনীতি করতাম, আমার পথে আমার ছেলেরা সবাই।
আপনি কি পদে আছিলেন? কোনো পদে আছিলেন মহিলা দলের?
না না মানে বিএনপি ভালো থাকে,
না, আমি এমনি কোনো পদে ছিলাম না, কিন্তু আমি মানে বিএনপি ভালোবাসি। তারপরে আমি আমার যে এই কমিশনার ছিল, মনা কমিশনার, ওনার জন্য আমি খুব চেষ্টা সাধ্য করছি সব সময়ের জন্যে। উনি উনি আমার ভালোবাসতে খুব।
তাই।
ঠিক আছে,
হ্যাঁ
তাহলে কথা হবে আপনার সাথে। আপনার এখন তো খুব আর্থিক কষ্টে আছেন, খাইতে কষ্ট হয় আপনাদের।
হ্যাঁ,
এই যে বললেন কয়টা মেহগনি গাছের কষা বিক্রি করে চাল কিনছেন, এই চাল কটা শেষ হলে কি খাবেন সেটা আপনাদের জানা নাই।
চাল কিনে না, আমার তিনটে ছেলে, তিনটা ছেলে কষ্টের ভিতরে অনেক।
আল্লাহ খাওয়াইবে,
আমার যে মাইজের ছেলেটা এই অপারেশন করবার পর সেদিন ফোন দিয়ে কান্দে, কয় মা আমার আবার অপারেশন করার লাগবে, আবার হান নিয়ে আবার বার হান নিয়ে বলে একবার অপারেশন করলে আবারও বলে করান লাগে।
আপনাদের সুদিন।
এইটা বলতে পারবো না, আল্লাহর কাছে দোয়া করেন।
এই
ঠিক আছে, তাহলে আসি আপনাদের সাথে।
আমি কইতেরি যে এই দেশের ভিতরে আমার মতন এত কষ্টে খুব কম মানুষ আছে।
কিন্তু এই দেশের একজন চেহার মানে একজন মেম্বারের চোহে বাজে না, যখন ভোট আয় তখন আমার ধারে আইয়া খালা চাচি হুবু বুয়া তরতরি আউগো তরতরি পাউচাও।
ঠিক আছে। <laughs>
সে সময় আমি জান পান পরান শেষ করি খালি রোডে রোডে।
আর নির্বাচন গেলে, আর নির্বাচন গেলে খবর নাই।
নির্বাচনের পর একজন মেম্বার দেখলাম না, একজন মহিলা মেম্বার দেখলাম না।
না, আমার আমার তো বাড়ির কাছে এরা নানা, কিন্তু আমি আজ পর্যন্ত এই এই অবস্থা দেখেন, কোনো লোক একটু সাহায্য সহানুভূতি করে না। ওই যে বিএনপি করছে, এরা তো বছর তো আওয়ামী লীগ ক্ষমতায়,
দশ কেজি চাউলের এখন কাট দেয় নাই, একটা কম্বল আইলে আমার স্বামীরে দেয় না, কয় বলে হেরা বিএনপি হেরা কম্বল। এখন তো হে আমলিগ তো খতম হয়েছে, ওরে তো জ্বলাই নেছে, তাই এখন এখন তো আমাকে সুদিন হয়েছে। এখন যারা আমার যারা আছে হেরাও তো আমার দিকে একটু একবার তাকাইবে,
তাই তাকায় না এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত তাকায় না।
ক্ষমতায় আসে নাই তো বিএনপি এখনো, ক্ষমতায় আসলে তাকাইবে।
এই জন্যই আমি অপেক্ষায় আছি।
ক্ষমতা বিএনপি আসলে দেখবে।
হ্যাঁ।
ঠিক আছে।
আলমগীর ভাইয়ের কাছে চলে যান ডাইরেক্ট ক্ষমতায় আইলে।
আচ্ছা।
ঠিক আছে, দেখা হবে আপনার সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।